বাবা তুমিও চলে গেলে, আম্মুও চলে গেল, আমরা এখন কোথায় যাব? আমরা এখন কিভাবে বাঁচবো? তুমিও বিয়ে করে নতুন সংসার করলা, এখন আমাদের কি হবে? তোমার কি একবারও মন চায় না যে আমাদের কাছে এসে দেখা করতে? তুমি তো তোমার নতুন সংসার নিয়েই আছো, আমরা এবার এখন কিভাবে বাঁচবো? আমার ছোট বোনটা খালি আব্বু আব্বু করে ডাকে, ও তো বড় হইলে জিজ্ঞেস করবে, তখন ওকে কি উত্তর দিব? এটা ফোনে কাঁদবো হাই রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি? ও বেইমান পোলা বেইমান রে, বাস যে ভালো তুই এখন কারে, যতন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতেই রাখিস বাঁধি।
ওর বাবা গেছে আজকে 3 বছরে পড়ছে। ওর মাও 1 বছর ছিল, 1 বছর থাকার পরে ওর মাও চলে গেছে। ওর বাবার অনেক আদরের মেয়ে ছিল, ওই দুটারে যতটুকু ভালো না বাড়ছে মিমরে অতটুকুই ভালোবাসছে। আমি যতক্ষণ বাইচে আছি ততক্ষণ কাউরে দেবো না, আমি ভিক্ষা করে খাবো। আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সেই ফুটপাতের ভাইরাল যে মিম তার বাসায় চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সে যে বলেছিল যে তার নানু আছে এবং তারা দুই বোন এক ভাই, তো জমক সেটা বলেছিল। তো মিমের বাসায় আসলাম, আমরা মূলত মিমের কাছে জানি। মিম কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমার বাবা কেন চলে গেল বলো তো?
জানি না বাবা কেন চলে গেছে।
আমি একটু মিমের নানি থেকে যাই, ওর বাবা গেছে কেন একটু বলেন তো?
আসসালামু আলাইকুম। ওর বাবা গেছে, একটা মেয়েকে ভালোবাসতো, ওই মেয়েটা বিদেশ থাকতো, টাকা পয়সা দিতে পারতো, সব কিছু করতে পারতো, তার জন্য ওর বাবা সে মেয়েরে বিয়ে করছে। ওর মেয়েরে মারে বিয়ে করে আর কোনো খোঁজ খবরই নেয়নি।
আজকে কতদিন হয়েছে?
আজকে 3 বছরে পড়ছে।
এই 3 বছর ধরে তো ওর মা কোথায়?
ওর মাও 1 বছর ছিল, 1 বছর থাকার পরে ওর মাও চলে গেছে।
মানে মা চলে যেতে পারে সন্তান ফেলায়,
মাও অতিরিক্ত হয়ে গেছে। মা একটা পঙ্গু মানুষ, তার দেখা যাচ্ছে যে একটা পা পঙ্গু, সে ঠিক মতো কাজকাম করতে পারে না। কয় বাপে ইস চলে গেছে, আমি কি করব, আমারও তো একটা জীবন আছে, আমার জীবনও সাজায় নিতে হবে। তখন আমি ওরে মারধর করছি, মারধর করার পরে ও চলে গেছে।
মানে ওর মারে মারধর করছেন চলে গেছে
হ্যাঁ, ওর মাও চলে গেছে।
তো আসলে ও বাবা যখন ছিল ওকে আদর করতো না মিমের?
অনেক আদর করতো ওর বাবার অনেক আদরের মেয়ে ছিল। ওই দুটারে যতটুকু ভালো না বাসছে মিমরে অতটুকুই ভালোবাসছে। সেই মানুষ কেন এরকম রয়ে গেল বলতে পারি না। ঠিক আছে,
তো আপনি আসলে কিভাবে চলতেছেন এই বাচ্চাদের নিয়ে,
আমি পরের বাড়ি কাজ কাম করি, চাইয়া চিন্তা খাই, যে পান্তা পানি যাই দেয় আমি তাই খাওয়াই ওদের খাওয়াই।
এই 3 বাচ্চা নিয়ে?
হয়, এই 3টে বাচ্চা। আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ড আমাকে বলে যে তুমি কি আমার বাসায় আসবে না? আমাকে দেখো ওদের কেউ নাই, ওদের ফেলাই থুই আমি কিভাবে যাব? কয় আমি তোমারে বিয়ে করছি, তোমার নায়নাতি তো আমি দেখতে পারবো না। আমি কই যদি ভাই আপনার নায়নাতি না দেখতে পারেন তাহলে আপনারা আপনি যান গা, আমি ওদের নিয়ে ভিক্ষা করে খাই, যে বলি খাই খাবো। এই কথা কয়ে আমি চলে আসছি। আর ওদের নিয়ে আমি এখন এইভাবেই আছি, আল্লাহ যা খাওয়ায় তাই খাই,
তো আপনি যদি পৃথিবী থেকে চলে যান, আসলে এই বাচ্চা তিনটা দেখবে কিনা? এই অসহায় বাচ্চা
উপরে আল্লাহ দেখবে।
ওর মাও খোঁজ নিচ্ছে না, বাবাও খোঁজ নিচ্ছে না। প্রিয় দর্শক দেখেন কেমন বাবা সে, এই যে ফুটফুটে মেয়ে, এই যে দুইটা মেয়ে দেখেন কত সুন্দর, তাদেরকে ফেলে চলে যেতে পারে বাবা, এবং ওর মাও চলে গেছে। দেখেন কত সুন্দর বাচ্চা। এখন এই বাচ্চা যদি কেউ দত্তক নিতে চায় দিবেন?
না বাবা, আমি যতক্ষণ বাইচে আছি ততক্ষণ কাউরে দেবো না, আমি ভিক্ষা করে খাবো। আর আপনাদের যদি মনে চায় তো একটু সাহায্য করেন, আপনাদের ছেলে হয়ে কি বোন হিসেবে কি যে কিছু সন্তান হিসেবে আপনারা ওদের একটু সাহায্য করেন।
সন্তান হিসেবে।
আমার আর বাঁচবো কয়দিন, আমার কোনো দিন নাই, আইসি ঠিকই চলে যেতে হবে। এখন ওদের একটু আপনারা সহযোগিতা করেন যাতে ওরা মানুষের মতো মানুষ।
আচ্ছা, মিমে তো গানও পারে, আপনি কি মিমের গান শুনছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, মিম ছোটোর থেকেই গান গায়, গজল গায়, ঠিক আছে, নাচতে পারে, সবই পারে মিম।
তো মিমের কণ্ঠে আমরা একটু ছোট একটা গান শুনি।
তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি, হেডফোনে কাঁদবো হাই রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি। ও বেইমান পোলা বেইমান রে, বাস যে ভালো তুই এখন কারে, যতন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতেই রাখিস বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোলে। ও বেইমান পোলা বেইমান রে, বাসি যে ভালো তুই এখন কারে।
তো দর্শক গানটা একটু শুনালাম, যেহেতু ওর কণ্ঠটা কেমন সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আসলে যারা দেখছে যদি আপনাদেরকে সাহায্য সহায়তা করতে চায় কিভাবে করবে?
আমার একটা বাটম সেট আছে, আমার বাটম সেটের সিমে বিকাশ করা, ওই বিকাশ নাম্বার আমার মিম জানে, ওর কাছ থেকে যাই নেন, ওই নাম্বারে পাঠালে আমি পাবো।
তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন ওদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন। তো নাম্বারটা বলো তুমি।
01308085046।
তো দর্শকদের কি বলবা?
দর্শকদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, আমারে যাতে কিছু সাহায্য করে আমাদের যদি যতটুক পারে, আর আমাকে গান গেয়ে ভাইরাল হওয়ার সুযোগ করে দিতে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা যতটুকু পারেন এদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আর সাহায্য সহযোগিতা যদি নাও করতে পারেন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।